Welcome guys, welcome to.
দে বাড়ি।
So finally আমরা আমাদের নিজেদের টাকায় ফার্স্ট ট্রিপটা করতে চলেছি।
আর আমি দাদার টাকা।
রাতের বেলা হচ্ছে ট্রেন আছে, এখান থেকেও ট্রেনে করে আমরা যাবো, হাওড়ায় যাবো। সো ব্লগটা এখানে স্টার্ট করছি, সব গোছানো হয়ে গেছে। হরিদাকে বলেছি, হরিদা গেটে সামনে আসলেই আমরা হচ্ছে কি লাগেজ নিয়ে বেরিয়ে পড়বো। খুব এক্সাইটেড। জামাইবাবু দিদি হচ্ছে গিয়ে রিক্সা উঠে গেছে।
ওরাও বেরিয়ে গেছে, ওরা গড়িয়া স্টেশনে ওয়েট করবে।
মাকে সব গুছিয়ে টুচিয়ে দিয়ে গেছি। লাস্ট দেখবো হ্যাঁ জলটা ভরা আছে কিনা ওটা শুধু চেক করবো।
মাকে সব খাবার এনে দিয়েছি।
খুব এক্সাইটেড, বেশি কথা বলবো না।
আমাকে আধারে খাবার দিয়ে দেশ
আমরা রেডি হয়ে অন্তত বাইরে গিয়ে দাঁড়াই আপাতত। অনেক লেট হয়ে যাচ্ছে। কটা বাজে দেখি? 7:40 বাজে।
সাবধানে থেকো তুমি, আমরা যাচ্ছি টুনটুন করে টুনটুন করে।
চলো, কি বলবো এখন বুঝতে পারছি না। ব্লগটা শুধু শুরু করে দিলাম কারণ খুব এক্সাইটেড আর কি, গুছিয়ে কথা বলতে পারলাম না।
তোকে আজ না তোর মন ম্যাক্সিমাম ভরে নিছি।
এই যে রানীকে কিন্তু সিম্পলে বেশি ভালো লাগে। এ হচ্ছে রানীর ফুল লুক। এখন কি জুতো পরে যাবি?
স্লিপার যেটা নতুন কিনেছি সেটা
হচ্ছে কি দৌড়ানোর যে জুতোটা আছে, নীল জুতোটা, ওটা এটার সঙ্গে ম্যাচিং করে পরে দিচ্ছি।
আমি বললাম যে এটা পর, এই বুটটা বেশি ভাল লাগছে ওকে দেখতে।
এই হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে হ্যাঁ ফাইনাল লুক। সাদা জুতোটা নিয়ে নি, আর একটা যেটা কিনেছিলাম নতুন ওটা নিচ্ছি। সাবধানে থাকবে, কেউ বলে দরজা খুলবে না। খাবার সব এনে দিচ্ছি, মজবুত খাবে।
রাত্রে ফোন করিস, ছোট ফোনে বাবার ফোন গাড়ি করছি, বাবার করে লইবি।
অবশ্যই তোমাকে ফোন করবো, তোমাকে ফোন করবো।
তুমি দরজা ফরজা খুলো,
আর দরজা খুলবে না, সময় মতো খাবে।
না না না,
প্রেশার ওষুধ মনে করে খাবে। প্রেশার ওষুধ সব আছে তো?
হ্যাঁ সব আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কটা আছে?
সব আছে। বাবা আছে
5-7টা।
ঠিক আছে।
যখন বাড়িতে এত চিন্তা করতে হবে না। বাবা বলে দিয়েছে আমি আছি মায়ের জন্য, তোরা চিন্তা করবি না, তোরা শুধু সাবধানে যাবি।
রানীকে কিন্তু খুব সুন্দর লাগছে আজকে। সিম্পল সাজিয়ে রানীকে জানি বেশি ভালো লাগে। এই না আমার রুমালটা দে, ওই রুমালটা দে, ওটা নাক মোছা রুমাল।
রুমালটা তো তুই নিলি পকেটে। এই হেডফোন নে,
এক জগ জল ভরে দিই। সাবধানে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ তোরা সাবধানে।
দরজা দিয়ে যাও, দরজা দিয়ে যাও।
আর যা খাবার এনেছি খাবার রাখতে হবে না আমাদের জন্য বা কিছু।
না না কি রাখবো, আমি খাবো খাবো।
তুমি খাবে, তনুজ আমাকে রাতের বেলা খেতে দেবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, তুই সাবধানে, আর বেশি ডুবে সাঁতার বেশি ডুবাইস না, এটা জ্বর হইবে।
সাবধানে থাকবে, প্রেশার ওষুধ মনে করে খাবে। তোমাকে দেখে খুব কষ্ট হচ্ছে। মা এবার বলেছিল আমি যদি যেতে পারতাম আহারে।
না না, আমার তোরা দুজনে আমি খুশি।
এলাম।
আরে রানী সাবধান স্নান করিস, কোলের মধ্যে লেগে ঘুমাবি, সব দান জয় গুরু।
জানি গো,
আমাদের নেমন্তন্ন ছিল, আমাদের পাড়ায় মানে একটা বাড়িতে পুজো আছে, মায়ের পুজো, মা কালীর, সবার নেমন্তন্ন অলমোস্ট এদিকে আমাদের এই গলিটা।
পুরো পাড়ায় আমাদের বাড়িতে সবার নেমন্তন্ন।
তো বাবা যাবে বলেছে এসে।
ওর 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 দেরি হচ্ছে, আয়।
এ তো হাসতেই আছে তখন থেকে, এত হাসি কি জেনে। হ্যাঁ
না না, তুমি গড়িয়া স্টেশন অব্দি আমাদের নামিয়ে দিলে হবে।
তোর ঘড়িটা কি সুন্দর লাগছে বলতো? বলছি তো না ঘড়িটা ভালো লাগেনি। জেরক্সের দোকানে এখানে দাঁড়া হরিদা, হরিদা এখানটা দাঁড়াও তো। হ্যাঁ এই জায়গাটা দাঁড়াও। আধার কার্ড দুটো জেরক্স করবো, ওই জন্য লেগেছে।
আমারটা করা আছে, তুই তুই তো তোর আসলটা করে নে।
খুচরো দে, আমাকে খুচরো টাকা নেই, 2 টাকা। চলে এসছি আমরা গড়িয়া স্টেশনে। কোন দিক দিয়ে নামবি?
আমি নামছি, এটা ধর।
সাবধানে যেও, ঠিক আছে? ভালোভাবে এসো, পরে ফের
ঠিক আছে।
Thank you গো, তোমাকে পেয়েছি।
দেখা হবে। টাটা।
হরিদা ছুটি ছিল, হরিদা আমাদের তাও
আজকে ছুটি, তাও আমাদের জন্য এসছে। আমরা ফোন করেছিলাম, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
এটা
আমি ওটা নিয়ে নিচ্ছি, দেখি আসলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
বাবার সাথে দেখা করতে এসছি এখন।
বাবা, নাও তো বাবা, একটা জলের বোতল দাও না আমাদের।
তাহলে আমরা এলাম। 1 লিটারের, 1 লিটার নেই, এগুলো দুটো নিয়ে নে। জল নিচ্ছে এখন, 1 লিটারে জল নিয়ে যাই। ও বাবা এলাম, বাবা এলাম, সাবধানে থেকেও, মাকে খাবার টাবার কিনে দিয়েছে, তোমাকে কিছু কিনতে হবে না।
কালকে তুমি ফোনটা মায়ের কাছে রেখে এসো।
ওরা ওইদিকেও সামনে উঠেছে।
আধার কার্ডটা সাবধানে নিয়ে যাও।
আরে তুই চল এবারে। জামাইবাবুরাও সবে ঢুকলো আর আমরাও আসলাম। এই যে চলে এসছি, তোমরাও ঢুকলে আমরাও আসলাম। আমাদের সাথে যাচ্ছে জামাইবাবু, দিদি, আর কে? মাম্পু দেখি, ও কি ড্রেসটা পরেছিস রে মাম্পু। মিমিকে পেয়ে গেছে। মাম্পু এখন ঘড়ি কিনছে।
ওই 11টা নাগাদ,
হ্যাঁ মাম্পু ঘড়ি পরবি? তুই খাসনি কেন?
11টা নাগাদ কতক্ষণে আসবে?
কতক্ষণে আসবে না? তোমরা তো অনেকেই বুঝতে পেরেই গেছো এতক্ষণে যে আমরা কোথায় যাচ্ছি। এখান থেকে এখন লোকাল ট্রেনের জন্য ওয়েট করছি। শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে হাওড়া যাবো, তারপরে কামাখ্যা লোকাল ধরে সোজা পুরীতে। First time express, sorry Kamakhya express, বারবার লোকাল বলছি, এই যে শর্টটা দুবার তিনবার নিচ্ছি আমি আর কি। ফার্স্ট টাইম যাচ্ছি পুরীতে আমরা। তো এই বললাম তোমাদের এর আগে ব্লগে বলারই, অনেকেই গেস করেছিলে। তো হ্যাঁ পুরীতে যাচ্ছি। দিদির ঘড়িটা এই যে, দিদি এই ঘড়িটা নিল, খুব সুন্দর।
ভাড়া দাও, ভাড়া।
সব থেকে সুন্দর হয়েছে মাম্পুর ঘড়িটা। দেখি মাম্পু, ও মাম্পুকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে আজকে ড্রেসটা পরে, কালার কম্বিনেশনটা ভালো।
কালারটাও ভালো লাগছে খুব।
ব্রাশ এনেছিস, টুথপেস্ট,
না তবু সাথে রাখা ভালো, সবই নিয়ে এসছে। টুথপেস্ট দিদিদের আছে, জানি ওরা নিয়ে আসবে।
কি টুথপেস্ট ব্যবহার করিস তোরা?
ডাবল
ডাবরেরটা করি। আর আমরা আর আগে ডাবরেরটা করতাম, এখন হচ্ছে গিয়ে কোলগেট ম্যাক্স ফ্রেশটা করি। বাবা নে, এ তুই কোনটা ব্যবহার করিস?
ও কোলগেটটা ব্যবহার।
তুই যে এত পাকা বুড়ি হয়েছিস আমি এটা ভাবতে পারিনি।
কোলগেট
কিরকম বললো টাটা দিদি ভাই, যেন কতদিনের সম্পর্ক ওই দিদিটার সাথে না? হ্যাঁ তুই কোথায় যাচ্ছিস জানিস? কোথায় যাচ্ছিস? আমরা কোথায় যাচ্ছি বলতো?
বলো puri.
কোথায়? Puri যাচ্ছিস? তোকে তো ট্রেনে উঠে বাড়ি পাঠিয়ে দেবো রিক্সা করে।
এই তো ঠাম্মিকে নিয়ে আসছি না, ঠাম্মি কেমন করে কাঁদবে এই কদিন।
অবশেষে ট্রেন ঢুকে গেছে, চলো ওই চলো।
চলো।
গন্তব্য স্টেশন শিয়ালদা, পরবর্তী স্টেশন নিউ গড়িয়া।
8:51 বাজে, আমরা এই শিয়ালদা নামলাম। দাও, মাঝখান দিয়ে উঠেছি বলে এত ভিড়ের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, এত শেষের দিকে উঠলে ভালো হতো। বাসে যাবে? আমার কোনো সমস্যা নেই। কতক্ষণ লাগবে হাওড়া যেতে? কতক্ষণ লাগবে? আমার কোনো সমস্যা নেই, আমি বাসে অভ্যাস আছে এখন। কি করবি? ওই কি করবি
আমার মেয়ে নিয়ে চিন্তা, আর কিছু না।
এবার দেখ, তোরা যেটা বলিস সেটা। শেষ পর্যন্ত আমরা ঠিক করলাম বাসেই যাবো। ওরা চলে এসেছি, এই যে হাওড়া ব্রিজ রানি। আমি এত সামনে দিয়ে হাওড়া ব্রিজ প্রথমবার দেখলাম। এই যে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনের সামনে, 9:40 বাজে। ওই যে ঘড়ি। আরো 7 জন যাচ্ছে আর কি, ওনারা ওই ট্রেনটায় আসছে, জামাইবাবু ওটা খোঁজ করতে গেছে, 12 নম্বর প্ল্যাটফর্মটা দেখে আসতে গেছে। নতুন প্ল্যাটফর্মটার সামনের দিকে আমরা যাচ্ছি। 23টা টোটাল হচ্ছে গিয়ে রেল স্টেশন রয়েছে, 26টা লাইন এবং প্রাচীনতম তো বটেই এবং বৃহত্তম রেল জংশন। 11টায় ট্রেন তো নাকি? এখন কটা বাজে? 9:48। চলো, ঘন্টা আগে চলে এসেছি, ওই জন্য সবার অপেক্ষা করছে না, বলছে এখানেই এটা নিয়ে এসেছিল পেতে, এখানে বসে আমরা খেয়ে নেবো। আমি একটু ঘুরে ঘুরে দেখছি স্টেশনটা, বিশাল বড়। সামনাসামনি আমি ফার্স্ট টাইম দেখছি, ওই জন্য আমার বেশি ভালো লাগছে আর কি। পাখাগুলো দারুণ লাগছে দূর থেকে দেখতে, বিশাল বড়।
যখন থেকে এসে অ্যানাউন্স হয়েই যাচ্ছে, এতগুলো রেল, এতগুলো প্ল্যাটফর্ম, তো কোনো না কোনোটা অ্যানাউন্স হয়েই যাচ্ছে। লোকজন শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে বহু লোকজন, বসার জায়গা আছে এদিকে এদিকে চারিদিকে বসার জায়গা আছে। আমপু এখন নেল পালিশ পরছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো আর কি।
আমি পরবো ভাবলাম, বলছে মিমি আমি পরবো, হাত বাড়িয়ে দিয়েছে। 1 ঘন্টা আগে যখন এসেছি তখন নেল পালিশটা পরে নিয়ে গেল।
এই জায়গাটা সব থেকে বেস্ট, পুরোনো দিনের হাওড়ার সব ফটো, বাড়ি ঘর গাড়ি। এইটা দেখো বাস, এটা গভর্নমেন্ট বাস, এটা হাওড়া ব্রিজ তৈরি হচ্ছে, ওল্ড হাওড়া ব্রিজ। উফ কি দারুণ হাওড়া প্ল্যাটফর্ম, ওই যে পুরোনোটা, দারুণ লাগছে এটা দেখতে। আমি ওদিকটা ঘুরতে গেছি, দেখি যে চার চাকা গাড়ি। আমি জামাইবাবুকে জিজ্ঞাসা করতে এসেছি যে চার চাকা গাড়ি কিসের জন্য, আমাকে এটা জানতেই হবে।
হাওড়া স্টেশনটায় শুধু ওই প্ল্যাটফর্মের মাঝখানে একটা রাস্তা আছে,
রাস্তাটা আছে এখনো, কেন বন্ধ করে দিচ্ছে না কারণ তখন থেকে? যা বাবা খেতে বসেছি, আমি বললাম যে তোরা খা, আমি আগে সামনে দিয়ে আরেকবার দেখে আসি। দূর থেকে দেখলাম গাড়িগুলো চোখে পড়লো, আমি দেখে আসি, তারপরে হচ্ছে কি আমি খাবো। গাড়িগুলো দেখে আমার অবাক লাগলো। আমি কি স্টেশনের মাঝখানে প্ল্যাটফর্ম, রেল গাড়ি চলছে, রেল লাইন, এই যে গাড়ি সব যাচ্ছে, ওখানে বাইক স্কুটি, স্টেশনের মাঝখানে নাকি রোড। এই জিনিসটা আমি জানতাম না। রাস্তাটা পার করে আমি এখন যাচ্ছি ওয়াশরুমে। দুজনকে জিজ্ঞাসা করেছি, বললো এই দিকটা যেতে। দেখি কোথাও আরো দু চারজনকে জিজ্ঞাসা করতে হবে। আমার প্ল্যাটফর্মের পাশেই হচ্ছে টয়লেট। প্রথমবার যখন কোনো কিছু দেখে না, তার কাছে মানে সামনাসামনি, তার কাছে সামান্য জিনিসগুলো কিরকম অসামান্য হয়ে ওঠে, আর তার খুশিটাই অন্যরকম হয়, যেটা আমার কাছে হচ্ছে আর কি। এই জিনিসটা আমার জানা ছিল না। জলের বোতল নেবো, জামাইবাবু বললো একটা 1 লিটারের জলের বোতল নিতে। দৌড়ে দৌড়ে যাচ্ছে ট্রেন ধরবে বলে। জল নিলাম, 15 টাকায় নিয়েছে।
খেয়ে নি।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে কিন্তু জল।
আরে এখন এইটা এর মধ্যে তুই
দিদি আবার স্যানিটাইজারও নিয়ে এসে সাথে করে, এটা খুব ভালো কাজ করেছে। অল্প দিবি, অল্প দিবি, এইটুখানি তাই বলে অল্প মানে এইটুখানি বোঝায়।
কত বললো অল্প দিবি
প্রথমে আমরা খাবো রুটি আর আলু ভাজা, তারপরে পাস্তা খাবো।
আলুর দম। হ্যাঁ ট্রেনে উঠে, হ্যাঁ ঠিকই বল, ট্রেনে উঠে খাবি।
কি
এখন রুটি আর আলু ভাজাটা খেয়ে নে, আলুর দমটা সময় পায়নি দিদি করতে। পাস্তাটা কেমন হয়েছে দেখ।
পাস্তাটা দারুণ হয়েছে, আমি খেয়েছি একটু আগেই,
না না কেমন হয়েছে মামপুয়া? ভালো।
পাস্তাটা সত্যি দারুণ হয়েছে। এরা নিয়ে পাস্তা দে, পাস্তা দিয়ে রুটি খেয়ে দেখবো আজকে। এখন আমি পাস্তা দিয়ে রুটি খেয়ে দেখবো কেমন হয় খেতে। আর একটু দে বেটা, ডিম ডিম দে। দাঁড়া, ডিম আবার তুললা না, ডিম দিয়ে আবার তুললা না, ব্যাস ব্যাস ব্যাস।
ভালো লাগছে। 10:37, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গুছিয়ে নিচ্ছি। এই যে এটা রেল নীরের বোতল, তাই 15 টাকা নিল, তাই তো? অন্যগুলোর দাম বেশি কম হতে পারে।
অন্যগুলো যে যেমনি পারে না।
এবার রওনা দিলাম কামাখ্যা এক্সপ্রেসের উদ্দেশ্যে। কতগুলো প্ল্যাটফর্ম বলতো? 23টা আর 26টা লাইন। আমরা এখন যাচ্ছি 18 নম্বর স্টেশনের দিকে। কি হয়েছে?
আমার জীবনে সেরা।
অনেক অনেক বড় স্টেশন,
কোথায় কোন আমার হজম
খাওয়ার হজম হয়ে যাবে। রানী বলছে কোথায় হাঁটতে হাঁটতে তো খাওয়ার হজম হয়ে যাইবে, হাঁটা তো শেষই হচ্ছে না।
হাঁটতে হাঁটতে
আমরা ট্রেনের কাছেই এসেছি, বাট আমাদের যে বগিটা সেটা অনেকটা হাঁটতে হচ্ছে। রানীর খাবার হজম হয়েছে। ফাইনালি আমাদের বগিটা এসছে।
কি ওখানে বসে আছিস
কোন জায়গাটা আমাদের?
তোরা এখানে?
আমাদের এইটা না, আমরা ভুল করে এটা এসেছিলাম, আমাদের এর পরেরটায়। আমরা একটু ওয়াশরুম দিয়ে ঘুরে আসি আপাতত। ফাইনালি আমরা puri উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এর আগে হয়তো ক্যান্সেল হয়ে গেছিলো 1-2 মাস আগে যখন স্টেশন থেকে গেছিলো, তারপরে যাইবা বললো আমরাও যাচ্ছি, তো তোরা চল আমাদের সাথে। বললাম ঠিক আছে কেটে নাও। ফাইনালি চলো ট্রেনে ওঠা যাক। ভিতরটা ভালোই গরম, একটু ওয়াশরুমে যাবো আমরা। এই জায়গাটা কতটা গ্যাপ দেখো। এই ওয়াশরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ফাইনালি খুঁজে পেয়েছি আমি এদিকটা এসে। ওয়াশরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ ওই
তোরা দুজনে একটায়?
না না, তোর নিচে, তোর ওটায়, তুই এটায়, আমি এটাই, তুই ওপরে।
এ পাখার হাওয়া তো ওটাতে পাওয়া যাবে না।
এটাতে ট্রেন যখন চলবে এমনি ইয়ে হবে,
ভিতরে কিন্তু গরম আছে। আমি আবার হুডি আনবো ভাবছিলাম, আমার ঠান্ডা লেগেছে বলে।
ওখানে গরম আরো। সাবধানে উঠ, মাথায় যেন ঠোকা না খাস।
বসে আগে বসবি তো, আগে বসবি
আগে বস।
খুলে টুলে পড়ে যাবে তো।
এই না না, আমি আর
বল, কে একটা প্যাকেট ফেলে গেছে,
নিচে ফেল,
নিচে ফেল।
গায়ে পড়বে।
না না, আস্তে করে ফেল না নিচে।
কাকু কারো গায়ে পড়লে খবর করে দিও।
এটা তোর আরেকটা ফোন, চিঠি লিখিস, ভালো থাকিস। এটা তোর আরেকটা ফোন কই বল? পাওয়ার ব্যাংকটা ছাড়ছিসই না, নিজের জন্যই এনেছি।
হেডফোনে টুকটুক করে গান শুনবো, হেরান দিয়ে একটু মুছি। এ ঘুমিয়ে গেলে যদি পড়ে যাই, এইগুলো তো আছে, তা ভয় লাগছে আমার রে। এই যখন ট্রেন জোরে চলবে তখন তো হচ্ছে গিয়ে অনেক কাঁপবে টাপবে না তো।
পড়বি না,
আমি এক্সপ্রেসে একবার উঠেছিলাম, সেটা হচ্ছে তারাপীঠ যাওয়ার সময়, তা অনেক ছোট, অত মনে না।
অল্প সময়।
11:50 বাজে, ফাইনালি ট্রেন ছাড়লো। যাই না কটায় পৌঁছাবো, যাই না বলছি 7টা 8টায় পৌঁছে যাবি, তাহলে আমি ঘুম দেবো,
এখন ভালো ক্যামেরাটা হেভি লাগছে জানিস, সেখান থেকে দেখতে।
একটু গান শুনবো, তারপরে ঘুম দেবো। কত জোরে চলে সেটাই দেখা। ঘুমাবি তুই কি এখন ঘুমাবি?
না, আমার চাদরটা আমাকে দিয়ে আমি গায়ে দেবো একটু।
কেন রে?
আরে পাটা ঠান্ডা লাগছে,
মাথায় দিয়েছিলাম কিছু তো।
ঢেকে ঢুকে না শুনে আমি শান্তিতে কমফোর্টেবল হয়ে শুতে পারবো।